ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। কংক্রিটে কিউরিং কতদিন পর্যন্ত করতে হয় এবং কিউরিং কী জন্য করি? কিউরিং কথাটার মানে বলছেন, কংক্রিটে জল মারা বা পানি মারাকে বলা হয় কিউরিং। এটা কতদিন পর্যন্ত করতে হয় এবং কেন করতে হয়, এই নলেজটি পাবেন। যারা জানেন না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যারা জানেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি এই নলেজটি পেয়ে যাবেন। কংক্রিটের সেটিং টাইম, একটা হচ্ছে ইনিশিয়াল সেটিং টাইম আর একটা হচ্ছে final setting time. Initial setting time তিরিশ মিনিট, থার্টি মিনিটস, আর final setting time ten hours, মানে দশ ঘন্টা। প্রথমে বলছি কিউরিং কতদিন পর্যন্ত করতে হয়, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিউরিং আমাদের কংক্রিটের কিউব টেস্ট হয় একটা সাত দিনে আর একটা হয় আঠাশ দিনে। যদি সাত দিনের কিউব টেস্ট ফেল হয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই আঠাশ দিন পর্যন্ত কিউরিং করে যেতে হবে। এইবার সাত দিনে যদি কিউব টেস্ট পাস হয়ে যায় তাহলে আপনার চোদ্দো দিন পনেরো দিন পর্যন্ত করলে অবশ্যই হবে। এবার কিউরিং বা পানি বা জল কী জন্য মারি সেটা জানুন। দেখুন, যখন বেসিং প্ল্যান্টে কংক্রিটটা তৈরি হয়, কংক্রিটের ভিতর বিভিন্ন রকম অ্যাডমিক্সার থাকে, আর কংক্রিটে যখন মিক্সিং হয়, মিক্সিংয়ের পরে দেখবেন কি অটোমেটিক হিট তৈরি হয়। আর কংক্রিট করার পরবর্তী দিন দেখবেন কংক্রিটের উপর দিয়ে অটোমেটিক হিট তৈরি হচ্ছে। ওই হিটকে ঠান্ডা করার জন্যই কিন্তু কিউরিং করতে হবে, পানি মারতে হয়। যদি আপনি পানি মারবেন না, ঠিক আছে, এইবার আপনার কংক্রিটের ভিতরে যে ওয়াটার বা পানি থাকে সেটা হিট করে বাইরে চলে আসবে, তাহলে আপনার জিরো লোড ক্যাপাসিটি চলে আসবে কংক্রিটের। এই জন্য কিউরিং করতে হয় বা পানি মারতে হয়, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এসবগুলি কিন্তু ইন্টারভিউ ভেরি ভেরি ইম্পর্টেন্ট করছেন। বিশেষ করে গ্রামের বাড়িতে আপনারা মিস্ত্রির উপরে ভরসা করে ছেড়ে দেন, এটা কিন্তু ঠিক না। দেখুন, কনস্ট্রাকশন সাইডে টেকনিক্যাল পার্সনের দরকার আছে। টেকনিক্যাল পার্সন ছাড়া কোনোদিন বিল্ডিংয়ের কাজ আপনি করাবেন না। আমি প্রথমে বলেছি, এখনও বলছি, কিন্তু স্ট্রাকচার প্রত্যেকটা কনস্ট্রাকশন সাইটে আপনার টেকনিক্যাল পার্সনের দরকার আছে।
প্রত্যেক রবিবারে সন্ধ্যা সাতটার সময় আমি লাইভে আসি। লাইভে শুধু কমেন্টের অ্যান্সার করি। আপনারা কমেন্ট করবেন, লাইভে আসুন, জয়েন করুন, কমেন্টের অ্যান্সার পেয়ে যাবেন। কোন ধরনের ভিডিওর প্রয়োজন সেটাও পেয়ে যাবেন। এই জন্য প্রত্যেক রবিবার সন্ধ্যা ঠিক সাতটার সময় থেকে এক ঘন্টা আটটা পর্যন্ত আমি লাইভে থাকবো। আপনারা সকলেই থাকবেন, কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্ত এখানেই শেষ করছি। পরবর্তী আপনার নতুন ট্রফি নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.